গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আলু কেটে নিয়েছি, আলু তরকারি বানাবো টিফিনে। আর এপাশে গরম জল বসিয়েছি, একটু ভাপ নেব। কীভাবে ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুবই খারাপ। আজকের আবার সৎসঙ্গ আছে আমার উপযোজনা কেন্দ্রে, আমার পাড়াতেই। আজ খুব সুন্দর সুন্দর কালারের জবা ফুল ফুটেছে দেখতে পাচ্ছি। এই একটা মেরুন কালারের জবা ফুটেছে, অনেকগুলো কুড়িও হয়েছে, একদম ডিপ মেরুন, কি সুন্দর কালার। এই যে এখানেও ফুটেছে কয়েকটা কালার। এই যে ঝুমকো ঝুমকো জবা ফুল। আজকের অনেকগুলো সাদা জবা ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে আজকে। আজকে রান্না করছি এই যে ঝিঙ্গার তরকারি করব। ঝিঙ্গার আলুটাকে ভেজে নিচ্ছি, ঢ্যাঁড়সের টক বানাবো এই যে টক লেবু দিয়ে, আর চিচিঙ্গা ভাজা করব। চিচিঙ্গাটাকে কেটে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। সকালে ফুল তুলতে এসে দেখেছিলাম গাছে একটা পেয়ারা পেকেছে, তাড়াহুড়ো করে চলে গেছি, তখন খেয়াল করিনি, এক্ষুনি মনে পড়লো। এই যে একদম পেকে গেছে, না পারলে এটা আবার পাখি খেয়ে নেবে, একদম হলুদ হয়ে গেছে। এত টেস্টি এই গাছের পেয়ারাটা, এটা বারুইপুরের পেয়ারা গাছ। এই তো আমরা বেরিয়ে পড়েছি, সৎসঙ্গে যাব আমার উপযোজনা কেন্দ্রে। এই যে সামনে সামনে 4-6টা বাড়ি পড়ে।
बार बार कर बेनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे हित चरण लागे। जन्म जन्म करि दुर्लभे नहीं पाया भेदा, काल कर কারণে রহিব বার কর জোড় সবিনয় করু পুকার সাধু সঙ্গ হইবে অনুগ্রহ পরম গুরু দাতা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। জয় গুরু।
প্রেমী তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই। এসেছো তুমি প্রভু সীতা ভূমিতে, এসেছো তুমি প্রভু সীতা ভূমিতে, নাই নাই আর ভয় নাই, ওগো নাই নাই আর ভয় নাই। তোমারে প্রণাম জানাই,
প্রেমী তোমারে
প্রণাম জানাই। কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়াতে ব্যথার তরে। কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়াতে ব্যথার তরে। আসিলে তুমি হে মোর স্বামী, আসিলে তুমি হে মোর স্বামী, নাই আর শোক তাপ নাই, ওগো নাই আর শোক তাপ নাই। তোমারে প্রণাম জানাই,
ধিতং ধিতং বল বলে ধিতং ধিতং বল, ধিতং ধিতং বল বলে ধিতং ধিতং বল। খুশির জোয়ার নগ্ন ধারায় উঠল রে কল, উঠল রে কল। ধিতং ধিতং বল বলে ধিতং ধিতং বল, ধিতং ধিতং বল বলে ধিতং ধিতং বল। খুশির জোয়ার নগ্ন ধারায় উঠল রে কল, উঠল রে কল। ধিতং ধিতং বল বলে ধিতং ধিতং বল। জীবন নাথের আবির্ভাবে মরণ জয়ের মহোৎসবে, আর জীবননাথের আবির্ভাবে মরণ জয়ের মহোৎসবে দুঃখ নাশি ইষ্ট তবে উঠল রে কল্লোল, উঠল রে কল্লোল। দিতাং দিতাং বল বাজে, দিতাং দিতাং বল। যার ক্লান্ত নিরাশ ক্লিষ্ট কাতর ব্যথায় ভরা মন, দেখো দয়াল এলেন বহে সুখের প্রস্রবণ, সুখের প্রস্রবণ। যার ক্লান্ত নিরাশ ক্লিষ্ট কাতর ব্যথায় ভরা মন, দেখো দয়াল এলেন বহে সুখের প্রস্রবণ, সুখের প্রস্রবণ। মা বই বলে তার চরণে এবার আপনারে, অবাধ চলার আনন্দেতে দাও না উজাড় করে। মা বই বলে তার চরণে এবার আপনারে, অবাধ চলার আনন্দেতে দাও না উজাড় করে। মোদের প্রেমের তাপসাতে সেবায় সাধনায়, নতুন করে জাগুক প্রাণে স্বস্তি মুখর দোল, স্বস্তি মুখর দোল। দিতাং দিতাং বল বাজে, দিতাং দিতাং বল। দিতাং দিতাং বল বাজে, দিতাং দিতাং বল। খুশির জোয়ার লাগলো ধরায় উঠল রে কল্লোল, উঠল রে কল্লোল। দিতাং দিতাং বল বাজে, দিতাং দিতাং বল। দিতাং দিতাং বল বাজে, দিতাং দিতাং বল। দিতাং দিতাং বল বাজে, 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 দিতাং। জয় গুরু।
প্রাণের ঠাকুর এলো নতুন বৃন্দাবনে। বৃন্দাবনে প্রাণের ঠাকুর এলো নতুন বৃন্দাবনে। বৃন্দাবনে প্রাণের ঠাকুর এলো নতুন বৃন্দাবনে। বৃন্দাবনে প্রাণের ঠাকুর এলো নতুন বৃন্দাবনে। প্রাণে প্রাণে প্রাণ জেগেছে, রং লেগেছে মনে মনে। প্রাণে প্রাণে প্রাণ জেগেছে, রং লেগেছে মনে মনে।
অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি।